হ্যালো এভরিওয়ান, তো গুড ইভিনিং।
মামা কি করছো?
মাম্মা এই যে তোমার প্রজেক্টটা বানাতে হবে না, তাই একটু ফ্রেন্ডদের সঙ্গে এসছে। এই যে তুমি জামা পরে এসো, যাও। তো আমি কিছুক্ষণ আগেই জানতে পারলাম যে রেইনিদের স্কুলে কালকে একটা প্রজেক্ট আছে, যেটা আমাদেরকে করে দিয়ে, আমাকে করে দিয়ে পাঠাতে হবে। যেমন কি না ওদের হচ্ছে বলা হয়েছে একটা যে এরকম মানে জলের বোতলগুলো হয়, সে বোতলটা কেটে সেটাকে একটা মানে ঝুলিয়ে রাখা যাবে সেরকম একটা ফুলের গামলা বানাতে বলেছে, এবং ওদেরকে একটা চারা গাছ দিয়ে আর কিছু মাটি দিয়ে স্কুলে পাঠাতে বলেছে। তো আমি এখন বসবো, চলো ওই বোতলটা রেডি করতে। তো চলো বোতলটা এখন কিভাবে করব দেখি। আমার তো সেরকম কোনো জিনিস নেই যেটা দিয়ে আমি বোতলটা করে দিতে পারবো কেটে কুটে। তো বাট চলো আমি সবসময় যেটা দিয়ে কাজ করি সেটা দিয়েই আমি আজকে করব। চলো। তো দেখ আমি এরকম একটা বোতল নিয়েছি। তো এরকম একটা বোতলের মধ্যেই না ওদেরকে হচ্ছে এরকম ধরনের থাকবে, আর এখানে এরকম ঝুলানোর থাকবে। তো সেরকম একটা বলেছে ফুলদানি বানিয়ে দিতে, মানে যেটা আমাদের ফুলের চারা লাগাবে। তো চলো এবার দেখা যাক। তো আমার এই দেখো না এই চাকুটা, আমি এটা দিয়ে এরকম সব এই বোতল কাটার কাজগুলো করে করে এটার অবস্থা পুরো শেষ। এখান থেকে করবো না কোথার থেকে করবো বুঝতেই পারছি না রে ভাই।
দেখি।
তো হচ্ছেই না। হ্যাঁ
আমি গাছ লাগাতে পারি।
পারো। এ দেখো এরকম একটা করে ফেলেছি। এখানটায় আমরা এবার এটার মধ্যে এখানে মাটি দিতে হবে, মাটি দিয়ে আর এখানে হচ্ছে ওরা গাছটা লাগাবে। এটা এরকম করে কেটে ফেলছি। এবার এটার মধ্যে এখানে আর এখানে দুটো ফুটো করে দিই দিয়ে আমি এইভাবেই সবসময় কোনো বোতল আমাকে গরম ফুটো করতে হলে পরে আমি এইভাবেই করি। আমি যখনই কোনো আমার বোতল টোতল কোনো, ব্যাস টাটা, আমার রেডি। এটা এই ধারগুলো একটু বসিয়ে দিতে হবে, নইলে একটা হ্যান্ডেল দিতে হবে। হ্যাঁ রেডি। এটা হ্যান্ডেল দিলেই ওর এখানকার জন্য রেডি হয়ে যাবে। এটা ও স্কুলে নিয়ে যাবে। এর মধ্যেই মাটি দিতে হবে, আর মাটি দিয়ে তারপরে এর মধ্যে হচ্ছে চারা গাছ লাগাতে হবে। তো চারা গাছ আর মাটিটা হলো কালকে সকালে আমি ওকে তুলে দেবো। কালকে স্কুলে নিয়ে যেতে হবে এইভাবে রেডি করে, তো সেই জন্য ওর জন্য এরকম একটা বানানো হয়েছে।
মামা, আমি কালকে স্কুলে যাবো না।
দেখো এইভাবে ও কালকে স্কুলে এটা নিয়ে যাবে।
ও মামা, আমি।
তো আমি দেখো রেইনিকে স্কুলে নিতে এসেছি, ওদের এখনও আজকে ছুটি হয়নি। তো আজকে ওদের হচ্ছে ওদের গাছ লাগাচ্ছে। তো গাছ লাগানোর জন্য আমাদেরকে সব জিনিসগুলো দিয়ে কালকে তোমাদের আমি দেখিয়েছিলাম, তো ওইটাই আজকে ওরা লাগাচ্ছে। দেখো এখন এখানে দাঁড়িয়ে রেইনি কি সুন্দর কিউট, রেইনি ছোটো ছোটো হাত দিয়ে এরকম করে মাটি নিয়ে নিয়ে লাগাচ্ছে। তো ওটা আমি কাল তোমাদেরকে দেখাতে পারতাম। তো কি বলবো, খুব ভালো লাগছে দেখতেও, কি সুন্দর করে করছে। তো আমি এখন এখানে দাঁড়িয়েই আছি, সব প্যারেন্টস ওরা দাঁড়িয়ে আছে। আজকে একটু ওদের দেরি হয়ে গেছে।
ওই দেবাংশু কি জানে না আজকে মানডেতে ওই ড্রেসটা পরতে হয় বলে?
দেখো রেইনিকে, দেখো কি সুন্দর করে লাগাচ্ছে।